বাড়ির ছাদ বাগানে সবজি গাছের পরিদর্শনে আসলাম। এটা হচ্ছে আমার বাড়ির ছাদ বাগান। আপনারা দেখছেন যে খুবই সুন্দর সুন্দর ফুল, সবজি গাছে অনেক ফুল ধরেছে। এটা আমার এটা আমার ভাগ্নি, অনেক দুষ্টামি করে টাইম সেই সবজি গাছের সবসময় পরিচর্যা করে, অনেক কেয়ার করে।
আমাদের
এটা কি কার গাছ এটা?
আমাদের।
হ্যাঁ, এই যে দেখেছেন, সে কিন্তু অনেক দুষ্টু কোয়ালিটির একটা ছেলে। বন্ধুরা, ওই গাছগুলো সবসময় পরিচর্যা করে থাকে, অল টাইম গাছের যত্ন নেয়, সেই সব কিছু করে। এই যে দেখেন, প্রত্যেকটা সবজি গাছের ডোগায় কিন্তু ফুল আসছে, কয়েকদিন পরে কিন্তু ফলন হবে আশা করা যায়। অনেক সুন্দর ফুল, হলুদ ফুল ফোটে। আপনি আপনাদের ফুলগুলো একটু দেখাই। এই যে অনেক সুন্দর। আপনারা কিন্তু আপনাদের বাড়ির আঙ্গিনায় বা ছাদে এরকম ফুলের বা বিভিন্ন সবজি রোপণ করতে পারেন। এটি কিন্তু অনেক লাভজনক একটা সবজি। এই যে এগুলো আপনারাও আপনাদের ছাদে করতে পারেন। সুন্দর বাড়ির কিন্তু সৌন্দর্য অনেক বহুগুণে বৃদ্ধি করে, মনটাই ভালো লাগে ছাদে আসতে। এই যে আপনারাও আপনাদের ছাদে টবে বা ছোট্ট ছোট্ট মাচা করে আপনারা এই সবজি বা বিভিন্ন ধরনের ফুল গাছ আপনারা ছাদে রোপণ করতে পারেন। বিভিন্ন কৃষকের পরামর্শ দ্বারা বা যারা ভালো বোঝেন বা ভালো ফসল উৎপাদন করেন তাদের পরামর্শ নিয়েই কিন্তু এত উন্নত ধরনের সবজি গাছ আপনারা আপনাদের ছাদে রোপণ করতে পারেন। এগুলো রোপণ করলে আসলেই খুবই ভালো লাগে। আমি যখন ছাদে আসি তখন আমার মনটা আসলে অনেক ভরে যায় যে এগুলো আমার ছাদেই হয়েছে। ভাবছি পুরা ছাদটাই আমি সবজি গাছে বা বিভিন্ন ধরনের ফুল গাছে রোপণ করব, এই প্ল্যানিংয়ে আছি। গাছগুলো অনেক লতাইছে, মানে বহু জায়গা নিয়েই আছে। গাছগুলো একটু পরিচর্যা করার দরকার। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভটা আমি এখানে শেষ করছি।